আমাদের মাঝে আছে এমপি মুসা বস। আপনারা জানেন আমি আরেকটা সিএস ম্যাচ খেলতেছি। সিএস এ হিরিক মাস্টার ডান দেওয়ানোর জন্য হিরিক তো ডান দিছি, কিন্তু মাস্টারটা ডান দিই নাই, তার জন্য আমি আরেকটা সিএস খেলতে এসেছি। ভাই দেখেন আমরা তিন রাউন্ড, ওরা তিন রাউন্ড নিয়ে নেয়, আমরা কিভাবে এই ম্যাচটা জিতি দেখেন, এনজয় করতে থাকেন। আর যারা লাইক করেন নাই লাইক করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন, আরেকটা করে কমেন্ট করে যাবেন খেলাটা কীরকম হয়েছে, এনজয় করতে থাকবেন। এই যে দেখেন এই জায়গায় যামু, আর আমি যে আমার পাশে একটা প্লেয়ার আসবে আর পিছনটা আমাকে মেরে দেবে। দেখেন এই যে পিছনটা মেরে দিলে আমি এখন প্লেয়ার হয়ে যাব।
First blood.
তারপরে আমার টিমমেটের কাছে যাবে গা চলে, তারপর আমার টিমমেট ভবানী গেছে, দেখি দুইটা প্লেয়ার নক হয়ে গেছে, আর মাত্র আছে দুজন। এইরা পুরো বটলার মতন খেলতেছে, তারপরেও মোটামুটি ভালো খেলছে সবাই। এই যে দেখেন ওই একলা আছে, হনে যাই ওই রিভাইভ দিতে, প্লেয়ারটা অনেক পুরো তো, তার জন্য revive দিতে গেছে লোগা।
Triple kill.
এই যে দেখেন প্রথমে ওরা ফার্স্ট রাউন্ড নিয়ে ফেললো, পরে দ্বিতীয় রাউন্ড মানে নিলাম ডিজার্ট।
I need equipment.
ডিজার্ট নিয়ে এমনি প্র্যাকটিস করতেছিলাম বাইক শোনার জন্য। আমার কাছে তাপসো আছে, সেই জন্য আমি দৌড় দাও এখন চলে যাবো তাপসো যেন ওরা আহনের আগে এই সাইড আহনের আগে আমি যেন ওই সাইডে চলে যেতে পারি। দেখো তাপসো মারবো এখন, তাপসো আমার চলে গেলাম। এখানে যায় দেখো ওই সাইডের আমার সব টিমমেট ওরা খাই দিবে। যে গ্রেনেডটা লয় আমি এখানে একটু বুঝুম, আর দেখো ওই পাশে ই হইতাছে, আমার মাইক খুললা কয় নাই, তার জন্য আমি ওই পাশে যাইতে পারি নাই। মানে দেখুন এক এক করে আমার টিমমেট মারবো, আমি তাপসো লাগাই দৌড় দিতে ওখন দেখবো দুইটা টিমমেট মেরে গেছে গা। মানে দেখুন আরেকটা টিমমেট একটু হেলথ আছে, ওইও মরে গেছে। মানে যামু যাইয়া দেখুন একটা নক প্লেয়ার উঠাইছে মাত্র, আমি এটারে নক দিমু।
First blood.
এই যে একটা মেয়েরা নক দিছি, মানে এ পাশে আরেকটা প্লেয়ার আছে, এই যে গুলা হালাইছি। এই দেখেন আমার কেমন করে, এই যে দুই রাউন্ড নিয়ে ফেলাইছে ওরা।
Double kill.
এই ম্যাচে একটু ভালো খেলতে পারি না। এম ফাইভ নব্বই নিলাম R গুলাল কমছে দুইটা।
I need equipment.
এই যে এখানে দাঁড়াবো, আমার প্লেয়ার গেছে তার জন্য আমিও যাবো। ওই যে ওই প্লেয়ারটি ওখানে দেখছি, এটা খাইয়া তারপর আমি ওখানে যাইতে লবো। আর এই যে এখানের কাবারটায় দাঁড়াবো আমি। কাবারটা আমি মনে করছি এম ফাইভ নব্বই তো দূরে যাইবো, এটা স্বাভাবিক। মানে মারতাছে দেখি লাগে না, মানে আমার সামনে দুইটা রাশ দিয়ে দিব। দেখেন কেমনে আমি মারাটা খাই, এম টেনের চাতা দিয়ে দেবো, এই এই এম টেনের চাতা দিয়ে দিছি।
First blood.
এই যে আমার একটা প্লেয়ার ওই দূরের থেকে ওর কিল কনফার্ম করতেছে, একটা প্লেয়ারের মাত্র মারছে।
Double kill.
দেখেন ওরা এই রাউন্ডটা নিলে তিন রাউন্ড হয়ে যাবে আর আমগো জিরো রাউন্ড। দেখেন আমরা কেমনে ম্যাচটা খেলবো, এনজয় করতে থাকেন। আর যারা এখন ধরে লাইক লাইক করেন না লাইক করে দেন, যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে দেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদেরকে আরও ভিডিও বানাতে মোটিভেট করে। এই জগৎ তিন রাউন্ড, আঙ্গো জিরো রাউন্ড। দেখেন এবারকার কি খেলা দেয়, এম ফাইভ নব্বই নিছে আর এক্সিমেট নিছে।
I need equipment. I need equipment.
আমি এই পাশটা যাবো, দেখুন ওরা এই পাশটা সব থেকে মাইরা মাইরা বস খেলাইছে।
I need equipment.
এই যে এখানে আমি ওর প্লেয়ারটার কাছে মারা খেয়ে যাবো। আমি মনে করছিলাম কি ওই প্লেয়ারটার ওই মারতাছে, সেই জন্য আমি রাশটা দিয়ে দিই, রাশটা দিয়ে মাইরটা খেয়ে যাবো। এখন ওই প্লেয়ার দুই দুইটা নক, তার জন্য আমি এখান থেকে মনে করছি ওই ওর মারতাছে, ওই আমার দেখে ফেলাইছে। একটা শট মারার আগে আমার মোবাইল গ্লিচ খেয়েছিল, সেই জন্য আমি নক হয়ে যাই।
First blood.
তাও দেখেন কেমনে আমার প্লেয়াররা রাউন্ডটা উঠায় ফেলায়।
Thanks.
দেখেন এম এম ফোর ওয়ান থাকতো ওই ঘুরো জাদা মারে, এই ওরা ড্যামেজ দিবে, এই যখন নক করে দিবে। ওপি ভালো খেলছে। আরেকটা player আছে ওপি।
Double kill. Triple kill.
এই যে মাত্র আমরা এক রাউন্ড নিলাম। এই প্লেয়ারটা ভালো খেলছে। ফার্স্ট টাইম এই প্লেয়ারটা অনেক খারাপ খেলছিল, আর আমি কিন্তু অনেক কিলমিল করতে পারি নাই।
I need equipment. I need equipment. I need equipment. I need equipment.
ধরতে গেলে পুরো ম্যাচটা ওরাই খেলছে, আমি বেশিরভাগ এই ম্যাচটা কিল করে না, চান্স পাই নাই কা। আমি যেখান থেকে দৌড়ে যাব, আর একটু সামনে যাই দেখবো ওই যে জায়গায় তোমার ইটা থাকে না, সেই জায়গায় দেখবো একটা এনিমি, এই জায়গায় প্লেয়ারটা রাশ দিয়ে দেবো, ওই যে তোমার যেখানে গাড়ি থাকে সেখানে গ্রেসটা, গ্রেসটা মানে একটা এডাব্লিউএম চালাবে। আমার পিছনে একটা আমার টিমমেট আসতেছিল, তার জন্য আমি রাশে চলে গেলাম। তখন দিউ যে একটা স্নাইপার চালাইতেছে, আমার দেখা শট মারতে লইছে, আমি আগে গুলাল মেরে দিছি।
First blood.
এখন আপনারা তো জানেনই স্নাইপার একটা শট খেলে পুরো দেড়শো পুরো হেলমেট করতে হবে, তার জন্য আমি রাশ দিতেছি না। তারপর ওরা বললে আমি এই পাশে দৌড়ে যাম। এই দেখেন দৌড় দিছি কিন্তু হয় না, যে আমার টিমমেট যা দিছি মেরে।
Double kill.
তারপরে দেখি একটা নাম জানি সোনাই পাত নিলাম, সোনাই পাত দেখি উপরে একটা প্লেয়ার মারতেছে, জুম কাট টুস করে টুপি লাগাই দিলাম, রাউন্ডটা নিয়ে ফেলাইলাম। থ্রি দুই রাউন্ড থ্রি দুই রাউন্ড হলে আমি এটার বদলে এক্সিমেট নিয়ে নিতে পারি বা প্যারাফেল। এখন দেখি এক্সিমেটই নিব,
I need equipment.
নাহলে সোনাই পাত দেওয়া খেলতে পারি। সোনাই পাত দিয়েই খেলাম বেশিরভাগ, কেননা সোনাই পাত একটা ভালো গান, একটা লাগাইলেই দেড়শো।
I need equipment. I need equipment. Thanks. Good job. Thanks.
এই সাইডে কোনো প্লেয়ারই ঢুকে নেই। এবার এবার ওই একটা প্লেয়ার কিন্তু শটটা লাগাইতে পারলাম না, মিস করে লাইলাম। জানার আগে দুইটারও হওয়াই দিব। আঙ্গ একটা নক, আঙ্গ একটা Knock, ওকে একটা হালাই দিছে, এই অগো দোনোটা হালাই দিছে, এক তিন নাম্বার দুইটা হালাই দিছে, একটা ক্লিয়ার করে দিছে।
First blood.
এই যে আমার সামনে প্লেয়ার, আমি গ্রোজাটা নিছি, আরেকটা টিমমেট আছে, এই যে এটার মারতে যা দেখেন আমি কি কাম লাগে।
Double kill.
একটা প্লেয়ার আছে, এই প্লেয়ার মারতে পারতেছে। হ্যাঁ ওই যে আমার প্লেয়ার মেরা দিছে, ওই the grenade মারে লাস্টে মাস্টে।
Double kill.
তিন তিন সিচুয়েশন, কারা জিতে দেখা যাক। আপনারা যারা এ পর্যন্ত দেখেছেন আপনারা কমেন্ট করে যাবেন কারা জিতছি ম্যাচটা। এসপি এসপি ফুল করে নিলাম, এবারে এম টেনটা ম্যাক্স করে নিব। কেন বুঝে তো লাস্ট রাউন্ড পিপা মিপা সবাই খেলবে, আমি তো খেলে ওয়ান টাইমে, তারপরে সমস্যা নাই। আরে লাস্ট রাউন্ডে পোলায় একটা পোলায় এস করবে দেখা আমি কিলটা ছাইরা দিছি। তারপর এখানে যাই, যাই দেখি কোনো প্লেয়ারই আসতেছে না, তার জন্য আমি বাইরে যাই গা।
First blood.
আমি এখন শর্টগানটা নিয়ে এই ড্রপ থেকে এখন যামু, যাই দেখুন ট্রিপল কি করে ফেলাইছে। তার জন্য এই যে এখন এই পাশে যাবো, এই পাশে আবার ভিতরে আসলাম, তারপর দেখুন এনিমিটা আছে, কিন্তু আমি শর্টগানটা টুকি একটা দিয়া শেষ। আমি দাঁড়ায় রয়েছি, এই যে দেখেন টুকি মনে হয় লাগে নাই, আচ্ছা এই যে লাগে নাই, আমি দাঁড়ায় রয়েছি চুপচাপ। পোলা এস করে ফেলেছে, শেষ। বুইয়া বুইয়া বুইয়া। এই পর্যন্ত যারা ম্যাচটা দেখেছেন লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের পর্যন্ত আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।